এখন বাজে সকাল 6টা, আর ও আমার সাথে বেরিয়ে যাবে আজ, এইটাই।
আর দুটো নেই, যে দুটো থাকে ওই খাবে না, আমরা এখন একটু একটু খাবে না, জিনিয়ে খাবে না।
এখানে খাবার দাবার প্যাকিং হচ্ছে।
আমি যখন খাই যা, তোর বাবু খাবে, আমরা এখন খাবো।
এর মধ্যে পিঠে, এই বক্সে হালিম, আর এই বক্সে কেক।
হুম
আমা তুমি এইভাবে কেন বসে আছো?
হুম না বসো,
এবার বাবু আসছে প্যাকিং ম্যান, এবার প্যাকিং করার দায়িত্ব বাবুর।
কয়টা নেছো?
এই যে ভালো লাগে না, আমি এই টক জিনিস খেতে পারি না।
খাই এখন সবাই খাই শেষ কর।
আর ঠান্ডার মধ্যে না টক খেতে ইচ্ছে হচ্ছে না। লেবু তো তুমি তো বললা টক, তুমি যখন বলছো টক তাহলে তো টক,
আমি বলছি টক না, মিষ্টিও না, মানে হালকা।
টক বক
মাঝে মাঝে কিছু একটা।
তাহলে তো আর ওই খাবো না।
লবণ টবণ মাখিয়ে খাবে।
মাঝে মাঝে ঠিক আছে।
হ্যাঁ, কুল কুল জিনিসটা দেখলেই সবাই বলে কি যে কুল মাখা,
কুল মাখা। হ্যাঁ,
আর বলে কি ওই বুড়ো লোকটা বলতেছে কি ওই তো ওখানে একজন বড় আছে তো
মানে লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে। আমরা দুজন রেডি হয়ে বেরোচ্ছি। কি কুয়াশা ছিল সকালবেলা, এখন ওয়েদারটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
এগুলো পরে ধুই। না না, অতক্ষণ ভিজাতে হবে নাকি?
এখন বাজে 7:45।
মুজো কই তো?
পূজা করে আসছি, কিছুই তো পরে আসি নাই আমি গরমে।
Tata tata.
ঠিক আছে, টাটা টাটা।
আর এই শোন, ব্যাগগুলো কিন্তু সাবধানে রাখবি, দুটোই তো তোর না?
দাঁড়া, হ্যাঁ উনিও টাটা দিচ্ছে। ও চলো এই দিক দিয়ে চলে যাই।
লাইনের উপর দিয়ে নাকি রাস্তা দিয়ে?
হ্যাঁ, কোন রাস্তা?
ওই রাস্তা দিয়ে উপরে উঠে
বাবু যাচ্ছে আমাদের সাথে, ট্রেনে তুলে দিয়ে তারপরে বাবু যাবে বাজারে।
আস্তে আস্তে একজন একজন করে আয়।
না না, সবাই একসাথে চল।
এখানে কালকে বাবু পড়ে যেতে যাচ্ছিল
কোথায়?
এইটাই পাড়া দিয়েছিলাম, এই মাটি এইটাই পাড়া দিয়েছিলাম।
ওই আলগাইতে মাটিতে।
ও এদিকে আবার কুয়াশা, বগুড়াতে কিন্তু ছিল না। 8:30 বাজে রানাঘাটে পৌঁছালাম, আর বনগাঁর অ্যানাউন্স হলো। 8:34, একদম রাইট টাইমে রানাঘাট থেকে বনগাঁ লোকালটাও ছেড়ে দিল। এখন সর্ষে উঠেছে দেখ সব, এই অন্যান্য সবজি, ধান।
পাহাড় এবার
এখন বাজে 9:08, গোপালনগর আমি নেমে গেলাম, আর দিদি বনগাঁয় চলে গেল। ওখান থেকে 9:28-এর বারাসাত লোকালটা ধরবে। মানে আমাদের বাড়ি থেকে বারাসাত যেতে সব থেকে সুবিধা এই টাইমটা, কানেক্টিং ট্রেনও থাকে, মানে একটু মানে তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়, মানে সব থেকে সুবিধা হয় এই টাইমটায় আসলে। এই 9:47-এ টোটোয় উঠলাম, যাচ্ছি সেন্টারের দিকে। এখন বাজে 10:16, 10টার আগে ক্লাসে এলাম, প্রেজেন্ট দিলাম। একটা জিনিস দেখাই, এখানে একটা সাদা ঘোড়া থাকে, প্রায় রোজই থাকে, হয়তো কারোর বাড়ির। এখনো আসেনি কোনো স্টুডেন্ট। মর্নিং ক্লাসে এখন ফেব্রিকের কাজ শুরু হয়েছে। সবারটা করে এখানে রাখবে।
এই কালারটা কিন্তু খুব ম্যাচ করছে সব কিছুর সাথে।
গোল্ডেনটা, নীলটা
না, এটা এটাও ম্যাচ করছে, হ্যাঁ নীলটাও, নীল আর গোল্ডেনটা আমি এই দুটো কিনবো।
আছে তো, কি কিনবে?
এরা বকছে, এইটা ঘোষের মেয়েটা,
দিচ্ছে না তোমাকে?
ঘোষের মেয়েকে?
ঘোষের বউ।
কে ঘোষের বউ?
সাধু খা, সাধু খা,
সাধু খেয়ে ফেলেছে।
আমি জানি সাধু খেয়ে ফেলেছে, সাধু খা। না।
হ্যাঁ, তোমার ছবিটা মিডিলে ভালো দেখা যাচ্ছে আরো।
কপালে এখানে লাগিয়ে তুমি তোলো।
আমার এটা ঘুরিয়ে ঘুরে গেছে, আমার পদ্মটা বেঁকে গেছি।
সবারটা সুন্দর হয়েছে।
ছবি তোলার পরে খারাপ হলে ছবির পর
আজকে আমার লাঞ্চে আছে আলু উচ্ছে ভাজা আর চিংড়ি মাছের তরকারি।
আছে না, ওই যে বডি।
হ্যাঁ দেখি সরো।
কি ঠান্ডা এ কি বলছে ম্যাম, সেইভাবেই দাঁড়িয়ে আছে ও, শুয়ে রয়েছে,
আমাদের বাড়ির ফাঁকে দি, ওই যে আমার রুমে
মনে
রোদ্দুর খাচ্ছে, সেইভাবেই দাঁড়িয়ে আছে, ফোনটা না পড়ে যায় নিচে।
গেছিলে না,
না না,
দেখা যাচ্ছে রোদে,
ভয়তে
হ্যাঁ এই যে
রোদে আর আমার ভীষণ ভয়।
বাবারে দাঁড়া সাপ,
গা শিরশিরে আমি হাত খেয়ে পড়ে যাবো। নিচে দিয়ে ফাঁকা ফাঁকা তো টিন সব আমাদের ভাঙা ছোট ঘর।
এইটাই মনে ঢুকে।
করো।
কি করবো?
চালাও, তুমি যেন করছিলে।
কাঁচি চালিয়ে কেটে দেবো তাই।
হ্যাঁ,
এই সাইডে আস্তে আস্তে অল্প একটু করে করবে।
মুস্কান পরেছে আজকে ডিজাইনার ড্রেস। এটা বোধহয় একটু র্যাম্প ওয়াক করে নিক। মুস্কান ওদিক থেকে এদিকে এসো। হ্যাঁ
পাটা ই করবে কি করে, আর একটু ঢেলা করে
এসো এসো।
আস্তে আস্তে করে।
দিলে ভালো হতো।
হ্যাঁ, কাঁচুয়া
হ্যাঁ তুমি একটু ঘুরে ঘুরে দেখাও।
जलवा फैशन का है ये जलवा, जिस्म का है ये जलवा। গানটা আমি জানি না, জলवा।
হ্যাঁ নাও, তোমার কি দরকার ওখান থেকে কেটে নাও।
যে জামাটা পরে আছে ওটা যেন কেটে যায় না।
এই জামাটা সাবধান।
জামা কাপড় বানানো বলে বাঁচা কুচা কাপড়া हमारे पास,
क्योंकि तू मॉडल
मॉडल को बचा कुचा कपड़ा
এইটা হচ্ছে আপনার স্টুডেন্ট
এইটা হচ্ছে আসল ডিজাইনার, ডিজাইনার প্রিয়া।
ডিজাইনার, আপনার স্টুডেন্ট পারফেক্ট তৈরি করি,
কি যেন প্রিয়া কি? প্রিয়া কি?
প্রিয়াবালা।
প্রিয়াবালা।
और एक
আর নিচে ওখানে ওই জায়গাটা কাটবে,
जलवा देखो
করো করে না, তাহলে সমান পেয়ে যাবে।
পকেটের কাপড়
আজকে বিকালের ব্যাচে হয়েছে cargopocket.
ও হাতের এই তালু
ছ্যাঁকা খেয়েছি আমি, মুস্কান, আমরা চারজনেই।
না, আমিও
হ্যাঁ এটা কি
আমি দাঁড়াও, ওইভাবে না, এইখানে দেবো আমি।
আর কোনো জায়গা দেবো বের করে?
কি অনেক গরম। পান্তুয়া, পান্তুয়া।
এটা অ্যাকচুয়ালি গোলাপ জাম, ঠিক আছে, পাতলা।
কি দেখে প্র্যাকটিস করছি ওটাও দেখাও।
এই যে এই যে, ও আসলে এইটা থেকে প্র্যাকটিস করছে।
আমাদের ঠেকাবি, আমাদের ঠেকাবি।
এখন হচ্ছে 6টা 9, ক্লাস থেকে বেরিয়ে টোটোয় করে নামলাম স্টেশনের রাস্তাটায়। তো স্টেশনে ঢুকছি।
Hello testing. Hello.
এখন আছি রানাঘাটে, 6টা 50-এ পৌঁছালাম। আর ওই যে শান্তিপুরটা বেরোচ্ছে। এখন গেদে লোকালটা আছে চাকদাতে আছে।
For the kind attention of the passenger.
বাবা যে 7টা 10-এ গেদে লোকালটা ঢুকছে রানাঘাটে, এত টাইমলি।
আজকে অনেক তাড়াতাড়ি বগুড়ায় পৌঁছালাম, এখন বাজে 7:35। আমা কি করো? ও বাবু, আজকে কত তাড়াতাড়ি চলে এসছি, 8:30 বাজে। ফ্রেশ ট্রেশ হয়ে এলাম, এসেই মেশিনে বসে পড়েছি, নাহলে কমপ্লিট করতে পারবো না। মা এখন বাজে 9:30, আর এক পাশের বাড়ি সেই মহোৎসব হচ্ছে, সেই মাইকে খুব শব্দ হচ্ছে। তো আমরা বাবুর খাওয়া হয়ে গেছে, রুটি খেলো, আমি আর মা এখন খেতে বসলাম। এই যে কি মা, সজনে ফুলে পড়া, এই যে ব্রকলি ভাজা,
হুম।
আর এই যে কি মাছ,
ওই চিংড়ি মাছের তরকারি আর লাউ দিয়ে শোল মাছের তরকারি।
শোল মাছের তরকারি লাউ দিয়ে, চিংড়ি মাছের তরকারি ছিল কালকে। বাবু খাচ্ছে রাত্রেবেলা খাওয়ার পরের পাচন। খাওয়া দাওয়া করে আবার একটু মেশিনে বসবো যতক্ষণ না পর্যন্ত ঘুম আসে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.